আজ আপনাদের সাথে খুলনার খুবই জনপ্রিয় একটা পিঠা রেসিপি শেয়ার করব। এই পিঠাকে আমাদের খুলনাতে সিয়াই পিঠা বলে, আবার অনেক অনেক অঞ্চলে এই পিঠাকে চুষি পিঠাও বলে। নাম যাই হোক না কেন খেতে কিন্তু ভীষণ মজার। তো আমি যেভাবে এই পিঠাটা রান্না করি খেতে ভীষণ মজার হয়ে থাকে, সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আর এই পিঠাটা কিভাবে আপনারা ফ্রোজেন করবেন সেই পদ্ধতিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই একটা প্যানে 1 কাপ নিয়েছি গরুর দুধ, 1/3 কাপ দিয়েছি পাউডার মিল্ক আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। নেড়ে চেড়ে এখন এই দুধের ভিতরে একটা বলক তুলে নিব। দুধের ভিতরে একটা বলক আসার সাথে সাথে এখানে আমি 2 কাপ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। আর এই চালের গুঁড়াটা কিন্তু আমার ভেজা চালের গুঁড়া, এটা ডিপ ফ্রিজে ছিল সেটাই আমি দিয়েছি। আপনার চাইলে কিন্তু শুকনা চালের গুঁড়াও এখানে ব্যবহার করতে পারবেন, তবে সেক্ষেত্রে দুধের পরিমাণটা এখানে একটু বেশি লাগবে। চালের গুঁড়োটা দেওয়ার সাথে সাথে স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে একটা খামির তৈরি করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা রেস্টে রেখে দিব কিছুক্ষণের জন্য। আর চুলাটা কিন্তু বন্ধ আছে। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিয়েছি আর এরই মাঝে এটা খুব ভালো মতোই সিদ্ধ হয়ে গিয়েছে। মথার সুবিধার জন্য এটা একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি আর হাত দিয়ে খুব ভালো করে এটা মথে নিতে হবে গরম থাকা অবস্থাতেই, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা মথলে কিন্তু আর মসৃণ হবে না। গরম থাকা অবস্থাতে এটা মথলে খুব সুন্দর মসৃণ হবে। আর এটা কেমন হয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখান থেকে এখন ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। একটা করে লেচি নিয়ে এভাবে দড়ির মতন পেঁচিয়ে নিব। তারপরে এই পিঠাটা হাত দিয়ে এভাবে কেটে নিব। এই পিঠাটা কিভাবে কেটে নিচ্ছি আপনারা দেখে একটু বুঝে নেন। পিঠাটা বানানো কিন্তু খুবই ইজি, দুই একবার প্র্যাকটিস করলেই কিন্তু আপনারা বানাতে পারবেন। আপনারা চাইলে পিঠাগুলো আরেকটু ছোট করে বানাতে পারেন, তবে আমি একটু বড় করেই বানিয়েছি। তো সবগুলো পিঠা একইভাবে বানিয়ে নিয়েছি। আর এই পিঠাগুলো বানানোর সময় সাথে একটু চালের গুঁড়োও দিয়ে নেবেন, তাহলে একটার সাথে আরেকটা লেগে যাবে না। যেহেতু সবগুলো পিঠা আজ আমি রান্না করব না, কিছু পিঠা আমি ফ্রোজেন করে রাখবো, তার জন্য একটা এয়ারটাইট বক্সের ভিতরে কিছু পিঠা আমি রেখে দিয়েছি। আর এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো, যখন রান্না করব তখন বের করে রান্না করে নিলেই হবে। বাকি যে পিঠাগুলো আছে এই পিঠাগুলো একটু ঝেড়ে নিচ্ছি, কারণ এর সাথে এই যে চালের গুঁড়াটা আছে, এই চালের গুঁড়া সহ যদি রান্না করা হয় তাহলে কিন্তু পিঠাগুলো অনেক আঠালো হয়ে যাবে। একটা প্যানে এখানে আমি 1 লিটার নিয়ে নিচ্ছি গরুর দুধ, হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি আর 1/3 কাপ দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। একটা তেজপাতার মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, এতে করে মিষ্টির টেস্টটা ব্যালেন্সে থাকবে। নেড়ে চেড়ে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই দুধটা কিন্তু প্রথমে জাল করে ঘন করে ফেলানো যাবে না।
বলক আসার সাথে সাথে এখানে আমি 1 কাপ দিয়ে দিচ্ছি পিঠা, হাফ কাপ দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। নারকেলটা দেওয়ার পরে চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে পিঠাটা আমি ধীরে ধীরে রান্না করে নিব, তাতে করে পিঠাটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে আর রান্নাও হয়ে যাবে। তবে হাই ফ্লেমে রান্না করলে কিন্তু দুধটা অতি তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর পিঠাটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ হবে না। আমি এই পিঠাটা রান্না করতে চিনি ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু চিনির পরিবর্তে এখানে খেজুরের গুড়টাও ব্যবহার করতে পারেন। পিঠাগুলো রান্না হওয়ার সাথে সাথে যে বাটিতে সার্ভ করবেন ওই বাটিতে বেড়ে নেবেন, তা না হলে কিন্তু কড়াইয়ের ভিতরেই পিঠাগুলো সেট হয়ে যাবে। আমার আজকের এই রেসিপিটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন চাইলে কমেন্টস করে জানাতে পারেন, যাতে পরবর্তীতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye.